আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে চলে আসছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং চ্যানেলটি লাইক করে দিয়ে একটি কমেন্ট করে যাবেন। আর আজকে মূলত চলে আসছি হচ্ছে বাশিরাজ কোকা, একদম অরিজিনাল বাশিরাজ কোকার ভিডিও নিয়ে। আমার ডেসক্রিপশন বক্সে ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে কবুতর আলার সাথেও যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের যেটা চয়েস ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা কবুতর কুরিয়ারও নিতে পারবেন, আবার এসে দেখে চয়েস করেও নিতে পারবেন। সুন্দর সুন্দর কোকা কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর।
তো আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন পয়েন্টে।
হ্যাঁ, আমরা চলে আসছি এখন সেই কোকা কবুতর আলা দাদার বাড়িতে। তো এখন আমরা দেখি কি কবুতর আছে সেই দাদার কাছে, কেমন কোয়ালিটির কোকা কবুতর আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি কবুতর দেখাতে চাচ্ছেন এদিকে? এখন
কোকা দেখাবো।
কোকা, কি কোকা আছে আপনার কাছে?
হুম, কোকা বাঁশিরাজ আছে, দুই জাতের কোকা আছে আর কি।
ও, তো আগে কোন কোকা দেখাতে চাচ্ছেন?
আগে বাঁশিরাজ দেখাবো।
ও, তো দেখান।
হুম, দেখেন।
তো মাশাআল্লাহ দেখতে পারলেন এই জোড়াটা অনেক সুন্দর ডাকে। তো আমরা এখন দেখবো আরেক আরেক জাত, মানে আরেক জোড়া।
ডোম ধরে ফের
তো মাশাআল্লাহ দেখতে পারলেন এই জোড়াটাও অনেক সুন্দর ডাকে। আর মেন কথা হচ্ছে যে এইসব কবুতর সবগুলো ব্রিডিং মোডে আছে। তো আপনারা চাইলে নিউ অ্যাডাল্টও নিতে পারবেন, অ্যাডাল্টও নিতে পারবেন। আবার এই সাইডে দেখতে পাচ্ছি এক জোড়া বাচ্চাও আছে। তো এইসব বাচ্চা মনে করেন যে খুঁটে খাওয়া শিখলে পারে তো উনি বিক্রি করবে। তো আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন, নিউ অ্যাডাল্টও নিতে পারবেন। আবার এই সাইডে দেখুন এই যে কুট টানতেছে। তো এইসব সবগুলো এখন ডিম দিবে, ঠিক আছে, ব্রিডিং মোডে আছে।
ডিম দিছে, এরা ডিম দিছে।
ডিম দিচ্ছে না?
হুম, ডিম ডিম দেখা, ডিম দেখাও।
ও আচ্ছা ঠিক আছে, এটা দেখান তো একটু। তো মাশাআল্লাহ এই যে দেখতেই পারলেন যে দুইটা ডিম দিয়ে দিছে অলরেডি। তো আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এই দাদার থেকে। তো এখন আমরা দেখবো আরেক জোড়া, আরেক জোড়ার একটু ডাকটা আগে দেখে নেই। হুম, দেখান একটু।
পায়রা তুলে দাও, পায়রা পায়রা এই পায়রা এই এই যে পায়রা।
তো মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর ডাকে, তবুও মনে করেন যে একটু ডাকতেছে অল্প, কারণ হচ্ছে ডিমে আছে তো কবুতর একটু ভয় পাচ্ছে, এই কারণে একটু সাউন্ডটা ডাবা হচ্ছে। তো মাশাআল্লাহ এইসব কবুতর এমনিতেই খুব কোয়ালিটি ভালো, খুব সুন্দর ডাকে।
এখন ডাকছি ভাই, এখন।
এই যে দেখুন। হুম, তো আরেক জোড়া দেখান একটু।
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা পাড়ির দাম
তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন একদম পাগল হয়ে গেছে ডাকতে ডাকতে। তো এইটা আমার বলে দিতে হবে না, আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন যে কত সুন্দর ডাকতেছে তারা। তো আপনারা চাইলে এই জোড়া কবুতরও সংগ্রহ করতে পারবেন এই দাদার থেকে। তো দামটা একটু আমরা পরে বলে দিতেছি। তো মাশাআল্লাহ আমরা বড় কবুতরের কালেকশন গুলো দেখে নিলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এখন আমরা দেখবো কিছু বাচ্চা, নিউ নিউ বাচ্চা সব দেখবো এখন। এগুলো বাচ্চা কোকার বাচ্চা না?
কোকার। হুম, এই তুরি বাজের বাচ্চা এই জোড়া, এই জোড়া তুরি বাজ।
কোন জোড়া? তো এই জোড়া হচ্ছে তুরি বাজার।
হ্যাঁ, খুব ফোটটা জোড়া কোকা,
আর এই যে এই সাইডে সাদা লাল এই কালারটা মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে কোকা কবুতর, কোকা কবুতরের বাচ্চা, বাসিরাজের বাচ্চা, অরিজিনাল বাসিরাজের বাচ্চা।
বাসিরাজের বাচ্চা এটা।
এই জোড়াটা হচ্ছে অরিজিনাল তুরিবাজের বাচ্চা, আপনারা চাইলে চাইলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল তুরি বাজ।
গাইস, আপনারা সবকিছু দেখতেছেন, আপনারা চাইলে এসেও নিতে পারবেন, আবার কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো চলুন আমরা এইখানে একটু কিছু কবুতর দেখে আসি। এইখানে ভিতরে কিছু কবুতর আছে, ভালো ভালো কবুতর আছে। তো এখন আমরা ভিতরে আসলাম, ভিতরে কিছু কবুতর আছে, ওগুলো এখন দেখাবে। আচ্ছা দেখান এখন।
এই কোকা জোড়া মানে বাচ্চা, বুঝছো, কবল এয়ারটেল হচ্ছে।
হ্যাঁ, তো শুনতেই পারলেন এই কোকা কবুতর জোড়া হচ্ছে বাচ্চা, নিউ অ্যাডাল্ট,
হম, বাসিরা ধরে বাচ্চা
অরিজিনাল বাসিরাজের বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চা।
নিয়ে ওটা
তো বন্ধুরা দেখতেই পারলেন যে এই কবুতরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, এই জন্য একটু ডাকটা অল্প ফুটছে। তো আপনারা চাইলে এরকম নিউ অ্যাডাল্ট বাচ্চাও নিতে পারবেন। এই যে কয় কিলো হয়েছে এটা?
জিরো কি,
হ্যাঁ,
জিরো কি।
তো চাইলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন এইখান থেকে। তো আমরা আরেক জোড়া কবুতর দেখবো বাচ্চা সহ। তো এই ডাকটা একটু দেখেন।
হ্যাঁ,
তো এখন আমরা দেখবো গিরিবাজের বাচ্চা, তাই না?
হুম, গিরিবাজের বাচ্চা,
এই মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা আছে এখানে। এগুলো কি গিরিবাজ?
রাজশাহী গিরিবাজ, খাড়া খেল।
এগুলো রাজশাহী গিরিবাজ সব বাচ্চা, খাড়া খেল এসব। তো এখন কি দেখাতে যাচ্ছেন?
এখনো ওই ডুবা গিরিবাজের বাচ্চা রাজশাহী।
ও এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এক জোড়া বাচ্চা আছে এখানে। আপনারা চাইলে এগুলো কুরিয়ারে সংগ্রহ করতে পারবেন এইখান থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ডিম আছে যে,
তো এইখানে এক জোড়া কবুতর আছে ডিম সহ, এটাও একটু দেখাই আপনাদেরকে।
এই যে,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম নিয়ে বসেছিল কবুতর জোড়া। এই যে ডিম, অনেক সুন্দর পেয়ার। চাইলে এগুলোর বাচ্চা সংগ্রহ করতে পারবেন এইখান থেকে। এইখান দিয়ে আরো এই যে গিরিবাজ কবুতর আছে, এক একদম ফুল রানিং কবুতর, এইগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, গিরিবাজ সব রাজশাহী।
তো তুরিবাজ কবুতরটা এইখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কবুতর আছে।
এই তুরিবাজের বাজি দেখ,
ও এইখানে একটা জিনিস দেখলাম কি, এইখানেও এক জোড়া ডিম আছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর।
পায়রা পায়রা উঠে গেছে, ভয়ে পায়রা ভয়ে উঠে গেছে।
এইখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর রাজশাহী গিরিবাজের ডিম সহ আছে।
এটা এটা রাজশাহী গিরিবাজের ডিম সব,
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ডিম নিয়ে বসে আছে।
এই ডিম দেওয়া যাচ্ছে না।
চাইলেই আপনারা ডিমও ডিম সহ কবুতরও সংগ্রহ করতে পারবেন, বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন, আবার নিউ অ্যাডাল্ট কবুতরও সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এটা তুরিবাজ না? তো এখন আমরা দেখব তুরিবাজের খেল, দেখান একটু।
নাই
হ্যাঁ, আবার দেন একটু ধরেন, হয়েছে, দুইবার দিলে ভালো হয়।
একটু বেশি উঠে পান না, এখানে বাজি বই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো মাশাআল্লাহ অনেক সুন্দর খেল। এইটা বিক্রি করবেন তাই না?
হ্যাঁ টাকা হবে। হ্যাঁ
তো চাইলে তুরি বাস আপনাদের পছন্দ যদি তুরি বাস থাকে তুরি বাসও নিতে পারবেন এখান থেকে, অনেক সুন্দর।
বাজি।
হ্যাঁ। তো এখন আমরা দেখবো নোটনের একটা মিউটেশন আছে, সেটা দেখবো। এটা কোন মিউটেশনের, কোন জাতের?
এটা হলো বেনারসি, বেনারসি নতুন
বেনারসি না? তো অনেক সুন্দর কালার, আর পায়ের মোজাটা একটু দেখেন গাইস, সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে কবুতর জোড়া।
বাচ্চা, জিরো কি
এটা জিরো খিল, অনেক সুন্দর। আপনার চাইলে এটাও সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন।
আরো বড় হবে, বড় হবে আরো।
এইটা আরো অনেক বড় হবে, ঠিক আছে, অনেক বড় হবে। আর এটার যে খেল, মাথা নষ্ট খেল।
হ্যাঁ
তো এখন আমরা এখনই খেল দেখাতে পারবো না, কারণ এই সময় যদি খেলটা দেই ওর হচ্ছে ফেদারটা নষ্ট হয়ে যেতে পারবে, আহ মানে সমস্যা হতে পারে আর কি।
জিরো ফেলে বাচ্চা
এই জন্য খেলটা দেখাবো না, আর একটু কয়েকদিন যাক।
এক দুই তিন।
তো এইটার ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি তাড়াশ থানা গোন্তা ইউনিয়ন তালম। আর বাশিরাজ কোকা নিলে যোগাযোগ করবেন আমার সাথে। দামের এই জোড়া এগনা নিলে পারে বিশ হাজার টাকা জোড়া, আর আর বাচ্চা নিলে পাঁচ হাজার টাকা জোড়া। আর গিরিবাজ খেলের গিরিবাজ হলো চার হাজার টাকা জোড়া। আর নতুন যে নতুন দেখলেন সে নতুন বাচ্চা নিলে পারে তিন হাজার টাকা জোড়া, ওই ওই বাচ্চা তিন হাজার টাকা জোড়া। আর বিভিন্ন জাতের কবুতর আছে, নিলে যোগাযোগ করেন, ভিডিও দিচ্ছি, ভিডিও দেখে যদি আপনার পছন্দ হয় আমার সাথে কথা বলবেন।
হ্যাঁ, ওইখানে গিরিবাজের বাচ্চা দেখলাম, গিরিবাজের বাচ্চা কত হলে সেল করবেন?
গিরিবাজের বাচ্চা পনেরোশো টাকা জোড়া, জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ওগুলো কেমন খেল করবে?
ওর উপর মুখ ফালা দিলে মানে দুই তিন কিল হলে পারে উপর মুখ ফালা দিলে বাজি করবি, মাছরাঙা বাজি।
হ্যাঁ, মাছরাঙ্গা। ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মাছরাঙা।
আর হচ্ছে ওখানে বাচ্চা দেখলাম, এক্সট্রা এক্সট্রা বাচ্চা দেখলাম, এই যে এগুলো।
পোখার পোখার এই যে যে জোড়া দেখিচ্ছেন, এই জোড়া, এই জোড়ার দাম এখন বর্তমানে বড় হলে না বাচ্চা সহ বুড়ে নিয়ে নিলে তো চব্বিশ হাজার।
হ্যাঁ, কোকার বাচ্চা দেখলাম, বাচ্চা সহ চব্বিশ হাজার।
হ্যাঁ শুধু বাচ্চা নিলে চার হাজার,
আর শুধু বাচ্চা কত নিতে চান? চার হাজার। ও আচ্ছা ঠিক আছে।
আর ওই বাচ্চা নিলে ওই বাচ্চা নিলে পাঁচ হাজার।
আর এখানে এক জোড়া দেখতেছি নিউ নিউ বাচ্চা বের হয়েছে, আহ পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার। হ্যাঁ আর ওই তুরিবাজ নিলে পারে দুই হাজার, দুই হাজার।
ও তুরি বাজ নিলে দুই হাজার। আচ্ছা ঠিক আছে। আর এই জোড়া কবুতর মানে কোকা কবুতর বাচ্চাটা এই কালার হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর একটা কারণ আছে।
হ্যাঁ সাদা একটা মেয়ে আছে,
তো এইখানে হচ্ছে সাদা পায়রি আছে আর হচ্ছে লাল পায়রা, ঠিক আছে।
লাল পায়রা।
তো এই কারণে ক্রস করে এই কালারটা বের হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে, বের হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে। তো আপনার বাসা তাইলে তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলা, গোন্তা বাজার।
জি জি গন্তা বাজার।
আপনার সাথে যোগাযোগ করবে ফোনে, ইমো নাম্বারটা একটু বলে দেন।
ফোনে ফোন নাম্বার তো আমি বলতে পারবেন না,
আচ্ছা তাহলে আমি ওখানে লিখে দেবো নাকি? আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি,
লিখে দিন ভালো।
তো এই জোড়া বাচ্চা কত দাম চাচ্ছেন নিউ অ্যাডাল্ট?
এ জোড়া বাচ্চা নিলে নিয়ে যাও, মনে করেন যে নিলে পারে তাও চার রকম হবে না।
চার হাজার।
হ্যাঁ
ও, তো শুনতে পারলেন এই জোড়া নিউ অ্যাডাল্ট বাচ্চা, মানে কিছুদিনের মধ্যেই আর কি রানিং হবে।
হ্যাঁ রানিং হবে,
তো আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারবেন। এই আমার পক্ষে এই জোড়াটা নিলে আপনাদের ভালো হবে। অনেক সুন্দর কবুতর এই জোড়া, নিউ অ্যাডাল্ট।
ডাক বাড়ায় নেই, বাড়াবে।
চাইলে আপনারা বাড়িতে ব্রিডিং করাইতে পারবেন।
হ্যাঁ
তো গাইস, ওনার ইমো নাম্বার নেই, তো আমার ইমো নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আপনারা চাইলে ওখান থেকে আমার ইমো নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে কবুতর কিনে দেওয়ার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ হ্যাঁ
তো আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আর কমেন্টে আপনাদের যদি কিনতে চান কমেন্টেও জানাতে পারবেন, আর আমার নাম্বার দেওয়া থাকবে ওইখানেও জানাতে পারবেন।
আয় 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 আয়।
ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটিতে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।